তো রাশিয়ার টোটাল জনসংখ্যা হচ্ছে চোদ্দ কোটি পঞ্চাশ লাখ এরকম, বাংলাদেশের থেকেও কম। যদিও রাশিয়ার আয়তন হচ্ছে বাংলাদেশের চেয়ে একশো আঠারো গুণ বড়। আর রাশিয়াতে পুরুষের চেয়ে কিন্তু নারীর সংখ্যা বেশি। এই টোটাল জনসংখ্যার মাঝে চুয়ান্ন পার্সেন্টই হচ্ছে নারী আর বাকি ছেচল্লিশ পার্সেন্ট হচ্ছে পুরুষ। সেই সোভিয়েত সময় থেকে কিন্তু রাশিয়ান মেয়েরা অগ্রগামী, তারা বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখে। সবাই অধিকাংশ ক্ষেত্রেই নারীরা কিন্তু উচ্চশিক্ষিত হয় এবং বিভিন্ন সেক্টরে কাজ করে। ভ্রান্ত ধারণা থাকে বা একটা অবাস্তব চিন্তা থাকে যে রাশিয়ান মেয়েরা বোধহয় খুবই ওপেন এবং খুবই সহজলভ্য, কিন্তু বাস্তবতাটা কিন্তু আসলে এটা না। যদিও এরা ব্যবহার খুবই ভালো, সবার সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করে, কিন্তু এতটা সহজলভ্য না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি YouTube channel K Q daily ভিডিওতে। বরাবরের মতোই আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথে থাকুন। যারা রাশিয়া সম্পর্কে জানতে চান, বিভিন্ন বিষয় নিয়ে, রাশিয়ার কাজ, পড়াশোনা, ভ্রমণ অথবা যে কোনো টপিক নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করুন। আর কে কোথা থেকে দেখছেন, কোন শহর থেকে অথবা কোন দেশ থেকে আমাদেরকে জানিয়ে দেন। আজকের ভিডিওতে আলোচনা করব রাশিয়ার নারীদের সম্পর্কে। অনেকে প্রশ্ন করেন যে রাশিয়ান নারীরা কেমন হয়, রাশিয়ান মেয়েরা কি বিদেশিদের সাথে সম্পর্ক স্থাপনে আগ্রহী কিনা, কৌতূহলী কিনা, বা রাশিয়ান মেয়েদেরকে বিয়ে করা সম্ভব কিনা সেই সম্পর্কে। তো এখানে একটা বিষয় বলে রাখি, যারা রাশিয়ান ভাষা শিখতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের বিভিন্ন মেয়াদি কোর্স রয়েছে, এক মাসের কোর্স অথবা কেউ চাইলে দুই মাসের কোর্স করতে পারবেন খুবই স্বল্প খরচে। এছাড়াও আপনারা যদি কোর্স নাও করেন তবুও কিন্তু আমাদের পিডিএফ লেকচার শিট নিতে পারবেন আর ক্লাস রেকর্ড ভিডিও সেগুলো নিতে পারবেন। তো যারা রাশিয়ান ভাষা শেখার জন্য আগ্রহী তারা কিন্তু অবশ্যই এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তো রাশিয়ার টোটাল জনসংখ্যা হচ্ছে চোদ্দ কোটি পঞ্চাশ লাখ এরকম, বাংলাদেশের থেকেও কম। যদিও রাশিয়ার আয়তন হচ্ছে বাংলাদেশের চেয়ে একশো আঠারো গুণ বড়।
আর রাশিয়াতে পুরুষের চেয়ে কিন্তু নারীর সংখ্যা বেশি। এই টোটাল জনসংখ্যার মাঝে চুয়ান্ন পার্সেন্টই হচ্ছে নারী, আর বাকি ছেচল্লিশ পার্সেন্ট হচ্ছে পুরুষ। সেই কারণে আপনি রাশিয়ার যে কোনো সেক্টরে যাবেন, যারা রাশিয়াতে বসবাস করেন জানতে পারবেন, আর আপনারা যারা নতুন রাশিয়াতে আসবেন দেখতে পারবেন যে রাশিয়ার বিভিন্ন সেক্টরে, বিভিন্ন অফিস আদালতে কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই নারীরা কাজ করে। আপনি ব্যাংকে যাবেন, দেখবেন সেখানে কিন্তু এই রেশিওটা উপলব্ধি করতে পারবেন। একটা অফিসে সাধারণত আপনার ফিফটি পার্সেন্টের বেশি হচ্ছে আপনার মহিলা কর্মী থাকে, আর কিছু কিছু থাকে পুরুষ কর্মী। ব্যাংকে যদি যান অথবা হাসপাতালে যান, সেখানে ডাক্তার, নার্স সব অধিকাংশ ক্ষেত্রেই মহিলা। আপনি আপনি যদি অনেক সময় দেখতে পারবেন যে বিভিন্ন ড্রাইভার, ট্রাম, মেট্রো, বাসের ড্রাইভারও কিন্তু মহিলারা থাকে, কন্ট্রাক্টর পর্যন্ত মহিলারা থাকে। শুধুমাত্র যেগুলো একটু কঠিন কাজ, যেমন আপনার কনস্ট্রাকশনের কাজ অথবা সেনাবাহিনীর কাজ, এগুলো তো সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে পুরুষ থাকে। তবে সেনাবাহিনীতেও কিন্তু মহিলা কর্মী কাজ করে। দিন যতই যাচ্ছে ওয়েদার ততই কিন্তু খারাপ হচ্ছে। আজকের ওয়েদারও খুব একটা ভালো না, একদম মনে হচ্ছে একটা নিস্তব্ধ পরিবেশ, গাছের পাতা নাই, শুষ্ক সব কিছু। এই যে কোনো সময় হয়তো স্নোফল হবে। একটা বিরক্তিকর একটা পরিবেশ। রাশিয়াতে যারা থাকে তাদের কিন্তু এই শীতের সময় কিন্তু সূর্যের দেখা মেলাটাই কঠিন। এখানে সূর্যের দেখা সহজে মেলে না। আর এছাড়া কিন্তু ঠান্ডা, তীব্র ঠান্ডা থাকে। কাজেই রাশিয়া সুন্দর দেশ, সব দিক থেকে সুবিধা আছে, কিন্তু সেই সাথে ওয়েদার সম্পর্কে কিন্তু সবার একটু মাথায় রাখতে হবে।
তো সেই সোভিয়েত সময় থেকে কিন্তু রাশিয়ান মেয়েরা অগ্রগামী, তারা বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখে। সবাই অধিকাংশ ক্ষেত্রেই নারীরা কিন্তু উচ্চশিক্ষিত হয় এবং বিভিন্ন সেক্টরে কাজ করে। সোভিয়েত আমল থেকে শুরু করে বর্তমানেও কিন্তু নারীদের বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ দেখা যায়। আরেকটা জিনিস বলবো যে রাশিয়ান মেয়েরা কিন্তু দেখতে যতটা সুন্দর, অর্থাৎ পূর্ব ইউরোপ থেকে শুরু করে রাশিয়া, এই অঞ্চলের মানুষগুলো কিন্তু, নারীরা কিন্তু অনেক সুন্দরী হয়, আর এরা খুবই ফ্যাশন সচেতন।
যখনই তারা বাসা থেকে বের হয় খুবই পরিপাটি হয়ে বের হয়, ওয়েল ড্রেসড থাকে। আর সেই সাথে কিন্তু রাশিয়ান মেয়েরা হাই হিল খুবই পছন্দ করে, হাই হিল পরতে পছন্দ করে। আপনি রাস্তায় দেখলেই কোনো মেয়ে দেখবেন যে যদি অফিসে যাচ্ছে অথবা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে যাচ্ছে, দেখলে কিন্তু অনেকটা মডেলের মতো লাগে, এতটা সুন্দর। আর রাশিয়ান মেয়েরা কিন্তু অত্যাধিক ভদ্র হয়। আপনাদের হয়তো অনেকেরই একটা ভ্রান্ত ধারণা থাকে বা একটা অবাস্তব চিন্তা থাকে যে রাশিয়ান মেয়েরা বোধহয় খুবই ওপেন এবং খুবই সহজলভ্য, কিন্তু বাস্তবতাটা কিন্তু আসলে এটা না। যদিও এরা ব্যবহার খুবই ভালো, সবার সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করে, কিন্তু এতটা সহজলভ্য না। অতি সহজে কিন্তু রাশিয়ান মেয়েরা কারোর সাথে বন্ধুত্ব তৈরি করে না। খুবই বিশ্বস্ত হলেই তারপরে কিন্তু তারা বন্ধুত্ব তৈরি করে। আপনি প্রেম বলেন, ভালোবাসা বলেন বা বিয়ে বলেন, আপনি কিন্তু অতি সহজেই একটা মেয়েকে আপনি পটাতে পারবেন না বা একটা মেয়েকে আপনি বিয়ে করার জন্য প্রপোজাল দিতে পারবেন না, এতটা সহজলভ্য তারা না। কিন্তু আপনি যদি সত্যিকারেরই একটা মেয়ে, রাশিয়ান মেয়ে বিয়ে করতে চান, তাহলে দীর্ঘ সময় আপনাকে সময় দিতে হবে এবং ভালোভাবে জানতে হবে। রাশিয়ান মেয়েরা সাধারণত উচ্চশিক্ষিত এবং ভদ্র ছেলেদের বেশি পছন্দ করে, এডুকেটেড হলে খুবই ভালো হয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে বর্তমান সময়ে ইয়াং জেনারেশন রাশিয়ান মেয়েরা কিন্তু ফরেনারদের খুবই পছন্দ করে, খুবই কৌতূহলী। বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই এশিয়ান এবং এমনকি আফ্রিকান এই অঞ্চলের মানুষদেরকেও কিন্তু রাশিয়ান মেয়েরা খুবই পছন্দ করে, খুবই কৌতূহলী তারা। যদি কোনো ফরেনার দেখে রাশিয়ান মেয়েরা, তারা কিন্তু কথা বলার চেষ্টা করে এবং ফ্রেন্ডলি আচরণ করে। তো অনেক সময় পুরুষরা কিন্তু ভাবে যে একটু ফ্রেন্ডলি আচরণ করলো বা হাসাহাসি করলো তাতেই বোধহয় বোধহয় প্রেম হয়ে গেল, তা কিন্তু না। বাস্তবতাটা একটু কঠিন, আরেকটু আপনাকে সামনে আগাতে হবে, আরও সময় দিতে হবে। কাজেই আমাদের যে একটা ধারণা যে রাশিয়ান মেয়েরা খুবই ওপেন হয়, খুবই সহজলভ্য হয়, খুবই ইজিলি তাদেরকে পাওয়া যাবে, সেটা কিন্তু না। আপনি তারা কিন্তু কারোর সাথে বন্ধুত্ব যদি করে খুবই লয়াল থাকে এবং যতক্ষণ তারা কারোর সাথে সম্পর্কে থাকে সম্পূর্ণ লয়ালিটি বজায় রেখেই থাকার চেষ্টা করে। তবে তারা খুবই আত্মবিশ্বাসী এবং স্ট্রং মাইন্ডেড। যদি কোনো কারণে ব্রেকআপ হয়ে যায় তারাও কিন্তু ভেঙে পড়ে না, তারা আবার নতুন করে পথ চলা শুরু করে, নতুন কাউকে খুঁজে নেয়। তো এটাই হচ্ছে আমাদের কালচারের সাথে তাদের কিন্তু একটা পার্থক্য।
আরেকটা জিনিস যেটা আমি খারাপই বলবো, রাশিয়ান মেয়েরা কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই এরা স্মোকিং করে আর ড্রিঙ্কস করতে পছন্দ করে। তো আপনি একশো জনের মধ্যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বা তার চেয়েও বেশি কিন্তু আপনি দেখবেন যে রাশিয়ান মেয়েরা স্মোক করে আর ড্রিঙ্কস করে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনাকে কম্প্রোমাইজ করতে হবে। তবে অনেক মেয়ে কিন্তু এরা খুবই অ্যাডভেঞ্চারাস এবং ট্রাভেল করতে পছন্দ করে। অধিকাংশ ক্ষেত্রে রাশিয়ান মেয়েরা যারা কাজ করে অথবা পড়াশোনা করে, যখন কোনো ভ্যাকেশন থাকে, যেমন সামার ভ্যাকেশন অথবা উইন্টার ভ্যাকেশন থাকে, এই সময়টাতে কিন্তু তারা হাইকিং বা বিভিন্ন ধরনের পাহাড়, পর্বত, সমুদ্র কিন্তু তারা ঘুরতে যায়। কাজেই আপনি যদি এরকম মেয়ে পছন্দ করেন যে যারা খুব ঘুরতে পছন্দ করে বা অ্যাডভেঞ্চারাস, তাহলে কিন্তু রাশিয়ান মেয়ে আপনার হচ্ছে প্রধান চয়েস। অনেকে জিজ্ঞেস করেন যে রাশিয়াতে কি গিয়ে কি রাশিয়ান মেয়ে বিয়ে করা সম্ভব কিনা। তো আমি এতক্ষণ যেটাই বললাম যে আপনি রাশিয়াতে আসার সাথে সাথে কাউকে বিয়ে করে ফেললেন এরকম কিন্তু না। আপনি যদি সত্যিকারের অর্থে কাউকে রাশিয়ান মেয়েকে পছন্দ করেন বা তাকে বিয়ে করতে চান, তাহলে কিন্তু ভালো একটা সময় দিতে হবে, তাকে জানতে হবে বা আপনাকে বোঝারও সুযোগ করে দিতে হবে। এছাড়াও আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা ব্যাপার আছে। যদিও দুই দেশের কালচার অবশ্যই আলাদা হবে, তো সেটাকে মেনে নেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। বিয়ে করা সম্ভব। আর এখন বলবো যে রাশিয়ান মেয়েদেরকে বিয়ে করলে কী ধরনের সুবিধা অসুবিধা থাকে। আপনি যদি রাশিয়ান মেয়েকে বিয়ে করেন, প্রথমতই যে সুবিধাটা হচ্ছে সেটা হচ্ছে একটি অসম্ভব সুন্দর এবং ভদ্র একটি মেয়ে পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি রাশিয়ান নাগরিকত্ব পাওয়ার সুযোগ হবে। বর্তমানে আপনি যদি কোনো রাশিয়ান মেয়ে বিয়ে করেন, তাহলে সেই রাশিয়ান মেয়ের মাধ্যমে কিন্তু আপনি ধাপে ধাপে নাগরিকত্ব পাওয়ার সুযোগ থাকে। অর্থাৎ প্রথমে আপনি টেম্পোরারি রেসিডেন্টশিপ পাবেন, তারপর পার্মানেন্ট রেসিডেন্টশিপ পাবেন এবং তারপরে কিন্তু নাগরিকত্ব পাবেন। কাজে এই সুযোগটা আছে যে আপনি বিয়ে করার মাধ্যমে রাশিয়াতে নাগরিকত্ব পেয়ে তারপর সেখানে আপনি স্থায়ীভাবে বসবাস করা, এখানে চাকরি করা, বিজনেস করা, যা করার আপনি ইচ্ছা সেটা আপনি করতে পারবেন। তৃতীয়ত, রাশিয়ান মেয়েরা কিন্তু খুবই ভদ্র হয় এবং সংসারী হয়। অনেকে আমরা মনে করি হয়তো বিদেশিরা সংসারী হয় না, কিন্তু বাস্তবতা হচ্ছে ওরাও কিন্তু একটা সংসারী ছেলে পছন্দ করে এবং তারাও সংসারী থাকার চেষ্টা করে। সেই কারণে আমি বলবো রাশিয়ান মেয়েরা কিন্তু সব দিক থেকে খারাপ না, খুবই ভালো। তবে একটা প্রবলেম থাকবে, সেটা হচ্ছে কালচারাল ডিফারেন্স। আপনার খাবার দাবার, ভাষা এবং চলাফেরার সাথে কিছুটা অবশ্যই পার্থক্য থাকবে, বিশেষ করে ভাষা। কারণ রাশিয়ান মেয়েরা অধিকাংশ ক্ষেত্রে কিন্তু ইংলিশ বোঝে না, কম বোঝে, বুঝলেও খুবই কম বোঝে। তাই রাশিয়ান ভাষাটা আপনাকে অবশ্যই জানতে হবে। কাজেই আমি এটা সবসময় বলি, আপনি যদি রাশিয়াতে আসেন, আপনি যে কোনো পারপাসে থাকেন না কেন, কাজ করার উদ্দেশ্যে অথবা চাকরি অথবা বিজনেস অথবা রাশিয়ান সম্পর্ক করে এখানে থাকলেন, সব ক্ষেত্রে আপনি রাশিয়ান ভাষা জানাটা আপনার খুবই গুরুত্বপূর্ণ। রাশিয়ান ভাষা জানলে আপনি লোকাল মানুষের সাথে পরিচিত হতে পারবেন, ভালো বন্ধুত্ব এবং সম্পর্ক গড়ে তুলতে পারবেন।
যা হোক, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।